এর আগে তো দুশো টাকা খাইছি, শেখ হাসিনা ছিল তাও তো দুশো টাকা খাইছি। যদি আওয়ামী লীগের লোক ভোট দেওয়ার দরকার দেবে, ভোট তো দিতেই হবে। সবাই যে দেবে তা তো বলতে পারবো না। তারা যদি না নেয় তা আমরা দুধ দিতে পারি বলেন? পাশ করলে কি করবে কি না করবে সেটা হচ্ছে পরের চিন্তা ভাবনা। আসলেই তো বাজারে আসলেই তো আউট। পরিণামে দেখা যাচ্ছে ইলেকশন হয়ে গেলে তখন হয়তো আপোষ মীমাংস হয়েও যেতে পারে। বিরোধী পার্টি দাঁড়ালেই শত্রু হয়ে যাবে। জামাতের ভোটের সংখ্যাই কিনা কম।
NewzyChat-এ স্বাগতম। বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন বারোই ফেব্রুয়ারি। বিভিন্ন রাজনৈতিক দলগুলোর প্রচার প্রচারণা এখন তুঙ্গে। বাংলাদেশের ইতিহাসে এই প্রথমবারের মতো যেদিন জাতীয় সংসদ নির্বাচন, সেই একই দিনে জুলাই সনদ বাস্তবায়নের ওপর গণভোট নেওয়া হচ্ছে। শহরের বাইরে বিভিন্ন গ্রামে গঞ্জে, শহরতলিতে, মফস্বলে যেসব ভোটার রয়েছেন, তারা এই নির্বাচন থেকে কি চাইছেন জানতে দেশের বিভিন্ন জায়গায় ঘুরছেন শাকিল আনোয়ার। দেখা যাক আজকের পর্বে শাকিল আনোয়ার কোথায় রয়েছেন।
নির্বাচন নিয়ে সাধারণ মানুষজন কি ভাবছেন তা জানতে আজকে আমি এসেছি যশোরের শার্শা উপজেলার কাশীপুর গ্রামে। এই গ্রামটি একেবারে সীমান্তবর্তী গ্রাম এবং এই গ্রামে মাঠের পাশে আমি দাঁড়িয়ে কথা বলছি। আপনার নামটা?
করিমুল শেখ।
করিমুল শেখ। কি করেন করিমুল শেখ আপনি?
কৃষি,
কৃষিকাজ। কি চাষ করেন আপনি?
ধান, পাট, সরষা
সব কিছু। এই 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 ক্ষেত কি আপনার?
হ্যাঁ আমার।
এটা ক্ষেত আপনার। তো নির্বাচন নিয়ে কি ভাবতেছেন কিছু?
নির্বাচন তো ভোট দিতেই হবে। দেখা যাচ্ছে ভোটার যখন ভোট তো সতেরো বছর দিইনি, তা তো তো এখন তো ভোট দিতে হবে।
কেন দিতেই হবে কেন? তাই? চব্বিশ সালে ভোট দিচ্ছেন?
হ্যাঁ, চব্বিশ সালে কোন তো ভোট দেবো? চব্বিশ সালে তো ঘরে শুধু দিই,
তাই? কেন?
আসলেই তো বাজারে আসলেই তো আউট।
কেন BNP র সাথে সম্পর্কিত ছিল নাকি?
হ্যাঁ
BNP র রাজনীতির সাথে সম্পর্কিত, এই জন্য শুধুই দেননি।
হ্যাঁ,
আঠারো সালে তো দেন নাই নাকি?
না না,
চোদ্দ সালে? তাই? এইবার ভোট কেমন, মানে ভোটের মেজাজটা কেমন, আবহাওয়া?
পরিস্থিতি ভালো, অসুবিধা না।
তাই মানুষজন ভোট দেবে?
ভোট দেবে, সবাই যে দেবে তা তো বলতে পারবো না।
BNP র রাজনীতির সাথে জড়িত আপনি, আপনার দল যে কথাগুলো বলতেছে, আপনার দলের নেতা Tarique Rahman, যে ভোটে জিতলে আমরা এই দেব মানুষে, হ্যাঁ? আপনাদের কৃষকদের দেবে বলতেছে সস্তায় বীজ, তারপরে সস্তায় তেল, ডিজেল।
এখন ওটা ফেরাইলো, ওটা শোনেন, ওটা ফেরাইলো, পাশ করলে কি করবে কি না করবে সেটা হচ্ছে পরে চিন্তা ভাবনা, বুঝতে পারছেন?
তাই
ওটা নিয়ে দিক আর না দিক, ভোট তো দিতেই হবে।
ভোট তো দিতে হবে। হ্যাঁ, কেন দিক আর না দিক ভোট তো দিতে হবে কেন?
আচ্ছা, আপনি দেখা যাচ্ছে দাঁড়িয়েছেন বেপক্ষ পক্ষ, তা আপনার তো ভোট দিতেই হবে। ভোটের যখন বাংলাদেশের নাগরিক, ভোট তো দেওয়ার অধিকার আছেই। তা আমরা কোনো বাধা সৃষ্টি কারো করব না।
আছে তো দুটা দল মূলত, জামাত এবং আপনারা BNP. একসময় জামাতের সাথে আপনাদের খুব বন্ধুত্ব ছিল, একসাথে নির্বাচনও করছেন, তাই না?
ছিল, করেছি।
তো এখন শত্রু হয়ে গেছে কেন?
এখন বিরোধী পার্টি দাঁড়ালেই শত্রু হয়ে যায়, ভাই ভাই শত্রু হয় যখন, তখন রাজনীতিতে শত্রু হতেই পারে। তো জামাতের ভোটের সংখ্যা এখানে কম তো, সীমিত,
আর যারা আপনাদের প্রতিদ্বন্দ্বী ছিল, সবচাইতে বড় প্রতিদ্বন্দ্বী, হ্যাঁ,
তারা তো ভোটের মাঠেই নেই।
মাঠে নেই। তো এটা তো অনেকে বলতেছে যে এটা আপনারা একদম ফাঁকা মাঠে গোল দেবেন।
ফাঁকা মাঠে গোল কি করে দেবো? আমরা তো ওদের মতন হুয়ো তাড়া করছি না। যে যে যদি আমলিগের লোক ভোট দেওয়ার দরকার দেবে। আর এর আগে দেখা যাচ্ছে, এর আগে যে ভোট হয়েছে দু হাজার সালে, এই আঠারো সালে, চব্বিশ সালে, সে দেখা যাচ্ছে তো আমলিগের লোকই তো ভোট দেওয়া লাগেনি, তাতে এর উপরে আর গোল কিরা দেয়।
হুম। একটা জিনিস বলেন, এই যে আমরা দাঁড়ায় আছি একদম বর্ডারের কাছে, হ্যাঁ, এখান থেকে বর্ডারের কাঁটাতারের বেড়াও দেখা যায়। তো গত দেড় বছর ধরে আপনাদের মানে এলাকায় এই যে দুই দেশের ভিতরে সম্পর্ক অত্যন্ত খারাপ হয়ে গেছে, বাংলাদেশ আর ভারতের, এত খারাপ বোধহয় অনেকদিন হয় নাই। এটা বোঝা যায়, বুঝতে পারেন তো এটা?
এইখানে আমরা দেখা যায় সচরাচর দেখা যাচ্ছে ইন্ডিয়াওয়ালাদের সাথে কথাবার্তা বলি, এক জায়গায় চাষাবাদ করি, বসেও কথাবার্তা বলি।
এখন এখনো
ও হ্যাঁ হ্যাঁ, আমাদের তো সম্প্রীতি কোনো সময় কম নেই।
হুম। কিন্তু যাতায়াত তো বন্ধ হয়ে গেছে।
যা আল্লাহ ভারত ভারত তো আমাদের নেবে না, আমাদের সাথে বন্ধ করে দিলে, ভারতই তো বয়কাট করে দিলে যে বাংলাদেশের সাথে কোনো বাণিজ্য হবে, পাসপোর্ট যাত্রী বা ইয়ে এ বাতিল।
আপনার
তা তারা যদি না নেয় তা আমরা দুধ দিতে পারি বলেন?
হুম। তো এই যে জিনিসপত্র আসতেছে না, মানুষজন যাতায়াত কম করতেছে, এগুলো সম্পর্কে আপনাদের চিন্তা ভাবনা?
এ দেখা যাচ্ছে পরিণামে দেখা যাচ্ছে ইলেকশন হয়ে গেলে তখন একটা আপোষ মীমাংস হয়ে যেতে পারে।
না, কিন্তু যে জিনিসপত্র আসতেছে না, এর কোনো প্রভাব পড়তেছে না আপনাদের জীবনে?
না, আমাদের কোনো প্রভাব পড়ছে না।
তাই এই যে ইন্ডিয়া থেকে সবকিছুই আসতো, তরি তরকারি আসতো, পেঁয়াজ আসতো, মশলা আসতো, চাল তো আসতোই। হ্যাঁ, এই যে যদি এটা আরো খারাপ হয়, মানে
চাইল বাইল না আসলে চাষিদের জন্য ভালো,
কিভাবে
চাষিরা ন্যায্য মূল্যের দাম পাবে।
কিভাবে
এখন আপনার খেতে বিশ হাজার টাকা লোক খরচা করেছেন, আপনি এবার এলো ইন্ডিয়ান চাইল এসে গেলে পনেরো পনেরো হাজার টাকা উঠছে, আপনার পাঁচ হাজার টাকা ঘাটতি না?
কি বলেন? তার মানে ইন্ডিয়ান চাল আসলে আপনাদের
বাজার রেট, মালের বাজার রেট কমে যাবে।
সব সব কিছু তাই এই যে পেঁয়াজ টেয়াজ এখন আসতেছে না,
পেঁয়াজ তো এখন আসতে, পেঁয়াজ তো এখন এই দেশের পেঁয়াজ তো খেয়ে পাচ্ছি না, এখন তিরিশ টাকা পেঁয়াজের কেজি। এর আগে তো দুশো টাকা খাইছি, শেখ হাসিনা ছিল তাও তো দুশো টাকা খাইছি, তো এখন তো দুশো টাকা খাতি আসছে না।
তো ইন্ডিয়ার সাথে সম্পর্ক ভালো খারাপের কোনো কিছু আসে যায় না।
ইন্ডিয়াই তো ভালো রাখে না আমাদের, ইন্ডিয়া রাখে ভালো? এই বলে শুকোর সময় শুকিয়ে দেয়, হলো বর্ষার সময় বুড়িয়ে দেয়। তাহলে লাভ কি ইন্ডিয়ার সাথে সম্পর্ক রেখে? সম্পর্ক রেখে লাভ নেই।
প্রতিবেশীর সাথে সম্পর্ক রাখতে
রেখে লাভ কি? আমার তো লাভ তো দেখছি নে, ও তো পুড়িয়েই দিচ্ছে।
তো এই যে নতুন একটা সরকার আসতেছে ইলেকশনের পরে, কি চান কি এই সরকারের কাছে?
সরকারের কাছে ভালো ভালো চাই, ভালো সবাই সবাই মিলেমিশে বাস করতে পারি।
কি ভালো মানে সবাই
সবাই বলতে দেখা যাচ্ছে জনগণ, আমলিগ হোক আর BNP হোক আর জামাত হোক, সবাই মিলেমিশে বাস করা, যাতে ভালোভাবে বাস করতে পারি। এই
কি মানে আপনাদের প্রধান চাহিদা কি রাজনীতিকদের কাছে, দেশের কাছে কি প্রধান চাহিদা কি?
আমাদের
আপনারা যদি ধরেন আপনার নেতা Tarique Rahman এসে জিজ্ঞেস করে, ভাই তুমি কি চাও? হ্যাঁ, সরকার
শোনেন, একজনের চাহিদা একজন মেটাতে পারে না, কেউ কারো মেটাতে পারেনি, আপনিও পারবেন না, আমিও পারবো না। সংসারের চাহিদা তাই মিটে নিয়ে যায় না, আর সরকার কী করে চাহিদা মেটাবে? পারে? পারবে না। ওই সীমিত দেবে।
সরকার মানুষ চায় কি তাহলে?
চাই সুখী শান্তিতে বাস করব, দেখা যাচ্ছে গরিব লোকের একটু খেয়াল করবে। এই সবাই তার এই সবাই যদি বলে যে আমি খাবো, তো দেবে কন সরকার? কোনো সরকার দিতে পারবে না, যে সরকারই হোক কোনো সরকার দিতে পারবে না।
সো কি দিল আর না দিল এগুলো নিয়ে আপনার
এই ও সব নিয়ে আমাদের চিন্তা নেই।
কি নিয়ে চিন্তা প্রধান?
ভোট দেবো এই চিন্তা ভাবনা।
মোহাম্মদ করিমুল শেখের সাথে কথা বলছিলাম, উনি BNP সমর্থক, কিন্তু আবার মানে এই তার সরকারের কাছে, তার দলের কাছ থেকে তার চাওয়াটাও কিছু নেই। বললেন যে আমরা কাজ করে খাই।
হ্যাঁ।
হ্যাঁ, সুখ শান্তি উনি বলছেন যে এটাই হচ্ছে আমাদের প্রধান চাহিদা সরকারের কাছে, যে সরকার আসবে নির্বাচনের পরে। করিমুল শেখ, আপনাকে ধন্যবাদ।